Welcome to biology Sekho. আমি তোমাদের ডক্টর নওয়াজ স্যার। তোমাদেরকে কথা দিয়েছিলাম মাধ্যমিক 2026-এর লাস্ট পর্যন্ত তোমাদের হাত ধরে চলবো। তোমরা বহুজন জিজ্ঞাসা করেছিলে স্যার লাইফ সায়েন্সে আপনি 96 পেয়েছিলেন, এটার স্ট্র্যাটেজিটা কি ছিল? আজকে আমি কথা বলবো একজন নর্মাল স্টুডেন্ট আমি কি করে 90+ পেয়েছিলাম সেটারই ঘটনা, সেটারই স্ট্র্যাটেজি। এই লাস্ট 20 দিনের মতো বাকি আছে, লাস্ট 20 দিনে কি করে পড়াশোনা করবো এই ভিডিওটা দেখলে তোমার একটা ধারণা চলে আসবে। আমি কিভাবে পড়েছিলাম আমি জাস্ট সেটাকে তোমাদের সামনে বলবো। তোমরা মানবে কিনা, তোমরা 90+ পেতে চাও কিনা, এটা তোমাদের উপর নির্ভর করে। যদি তোমার মনের মধ্যে আগুন জ্বলে যে না আমাকে 90% মিনিমাম লাইফ সায়েন্সে পেতে হবে, তোমার মধ্যে আজকে রুটিনটা দেখে পড়াশোনার মোটিভেশন জাগতেই হবে। আর কিন্তু টাইম নেই, মনে রাখো এই টাইম থেকেই যারা 90% অ্যাবভ পায় তারা নিজেদের সমস্ত কিছু দিয়ে দেয়। ওই চ্যাট বক্সে এসে প্রেম করার দিন নেই, পড়তে হবে শুধুমাত্র কনসেন্ট্রেশন দিয়ে। অলরেডি তোমাদের ফ্রি ক্লাস কোর্স থেকে শুরু করে এমসিকিউ সমস্ত কিছু করাবো। আজকে আরো কিছু বলে দেবো যে কিভাবে তোমাদেরকে আমি হেল্প করতে পারি, যেই জিনিসগুলো আমি আমার সময় পাইনি তোমরা কিন্তু পেতে পারো, 90+ খুব ইজিলি অ্যাচিভ করতে পারো। চলো সেই স্ট্র্যাটেজিটার কথাই আজকে আমি তোমাদের সামনে বলবো। আমি যখন 20 দিন বাকি ছিল তখন এইভাবে দিনকে ডিভাইড করে নিয়েছিলাম। মোটামুটি 10 দিনের মতো টাইম আমি খুঁজে নিয়েছিলাম, যেখানে 10 দিনের মতো টাইমে আমি সমস্ত সাবজেক্ট বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স সাতটাকেই সমান টাইম দিয়ে পড়াশোনা করেছিলাম। সমান টাইম বলতে গেলে যেগুলো মেন সাবজেক্ট, যেগুলো মেন জায়গা, যেগুলো আমার একটু কঠিন মনে হয় তাকে একটু বেশি টাইম দিয়েছিলাম তুলনামূলকভাবে। আমি দিনেতে 5টা করে সাবজেক্ট পড়ার চেষ্টা করতাম, 3টে সাবজেক্ট এবং দুটো সাবজেক্ট, টোটাল 5টা সাবজেক্ট, যেগুলো আমার মনে হতো তুলনামূলক ইজি, বাংলা এবং ইংরাজি এবং জিওগ্রাফি, এগুলোকে আমি দিনে 2 ঘন্টা করে পড়তাম। আর ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স বা লাইফ সায়েন্স বা হিস্ট্রি অল্টারনেট করে পড়তাম 3 ঘন্টা করে। কোনোদিন ম্যাথ পড়লাম, ফিজিক্যাল সায়েন্স পড়লাম, তারপরে দিনে লাইফ সায়েন্স হিস্ট্রি পড়লাম। এইভাবে আমি চেষ্টা করেছিলাম 10 দিনেতে পুরো সিলেবাসটাকে একবার রিভিশন করার। তোমার যদি ইচ্ছা যায় তুমিও করতে পারো। আমি শুধু বায়োলজি নাই, আমি সমস্ত সাবজেক্টের রিভিশন কি করে 20 দিনে করবে সেটাকেও তোমাদের ইনক্লুড করে দিচ্ছি। সুতরাং মনে রাখবে লাইফ সায়েন্সে তো 90 পাওয়ানোর দায়িত্ব আমার, কিন্তু বাকি সাবজেক্টে 90 পাওয়ার দায়িত্ব তোমার। তোমাকে নিজেকে পরিশ্রম করতে হবে। বায়োলজিতে কিভাবে পরিশ্রম আমি তোমাদেরকে দিয়ে করাচ্ছি সেটাই প্রত্যেক সাবজেক্টে কিন্তু কাজ করাতে হবে। মনে রাখবে এখানে যে 10 দিন আছে খুব ভাইটাল, দুদিন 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 দুদিন, প্রায় 2 4 6 8 10, 10 দিনে মোটামুটি 7টা সাবজেক্টকে এইভাবে টাইম বের করে পড়তে হবে। স্যার কি করে পড়বো, সব সময় তো মনে হচ্ছে যেন পড়ছি কিন্তু পড়া হচ্ছে না। না বাবু, পড়ছো হয়তো 2-3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, ইউটিউবে সারাক্ষণ টাইম কাটালে হবে না। এখানে তোমাকে ইউটিউব, আবারও আমার যেমন মেন রুটিনে বলেছিলাম ইউটিউবকে রেস্ট্রিক্টেড করতে হবে। রাত্রির পর 2 ঘন্টা বা 3 ঘন্টা বা 4 ঘন্টা পর্যন্ত সময় নাও, এর বাইরে একদমই নয়। আমি তোমাদেরকে বলেছিলাম সারাদিন ফুল এনার্জি দিয়ে পড়ো, রাত্রিবেলা আমাকে একটুখানি 2 ঘন্টা ইউটিউবের মধ্যে সময় দেবে, তোমার ফুল সিলেবাস আমি কমপ্লিট করাবো। করাচ্ছি কি করাচ্ছি না? রাত্রিবেলাতেই ক্লাস নিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা অথবা ম্যাক্সিমাম 2.5 ঘন্টা, এর বেশি আমি সময় চাই না তোমার কাছে দিনের মধ্যে। আমি লাইফ সায়েন্সটা তোমাকে 90% পাওয়ানোর জন্য আমি পরিশ্রম করে যাচ্ছি, তোমাকে পরিশ্রম একটাই করতে হবে, 12 ঘন্টা মিনিমাম পড়তে হবে। আমি আমার স্টাডি রুটিনে বলেছিলাম না 12 থেকে 14 ঘন্টা কিন্তু আমি পড়াশোনা করতাম, সেখান থেকে আমি 92% মাধ্যমিকে নাম্বার পেয়েছিলাম টোটাল।
বায়োলজিতে 96 পেয়েছিলাম। কেন পেয়েছিলাম? 12 থেকে 14 ঘন্টা পড়তে হবে। নর্মালি গল্প করে ইউটিউবে চ্যাটিং করে এটা পসিবল নয়। পড়তে হবে, পড়তে হবে, পড়তেই হবে। পড়ার স্ট্র্যাটেজি আগামী 10 দিনের বলেই দিলাম। দিনে 2 ঘন্টা আমাকে শুধু দাও, যেখানে তোমাদের সুপার MCQ 30 series যে চলছে সেটাকে সম্পূর্ণভাবে কমপ্লিট করিয়ে তোমাদের চ্যাপ্টারগুলোকে রিভিশন করাবো। সেই সঙ্গে ফ্রি ক্লাস কোর্সে ওয়ান শট তো তোমাদেরকে দেবই। যদি মনে হয় যে পড়াশোনা হচ্ছে না, তুমি আমার ভিডিও দেখাও ছেড়ে দাও, কিন্তু মনে রাখবে পড়তে তোমাকে হবেই। যেখান থেকে পড়ো, যেমন ভাবে পড়ো, পড়তে তোমাকে হবেই। সময় নষ্ট করার আর সময় নেই। এই 10 দিনে একবার রিভিশন করার পর তোমার মনের মধ্যে কনফিডেন্স আসবে যে সবকিছু মোটামুটি আমি পড়ে নিয়েছি। তোমার কাছে পড়ে থাকবে নেক্সট এতগুলো দিন, কদিন? একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন। কদিন টাইম দিয়েছি? 8 দিন। 8 দিনে 7টা সাবজেক্টকে শেষ করা পসিবল কি পসিবল নয়? যদি 10 দিনটা একবার করে সিলেবাসটাকে কমপ্লিট করে রাখো মোটামুটি অবশ্যই পসিবল। এখানে যে 8টা দিন দিয়েছি, এই 8টা দিনের মধ্যে এই 30 তারিখটাকে আমাকে ছেড়ে দাও তোমাদের শিডিউলের, কারণ বলেছিলাম এই 30 তারিখ আসবে তোমাদের জন্য একদম এন্ড গেম ম্যারাথন, যেখানে পরীক্ষার জন্য লাস্ট মুহূর্তের সব ম্যারাথন আমি করিয়ে দেবো। তোমাদের 31 আর 1 তারিখে পড়বে বাংলা পরীক্ষার জন্য, মনে থাকে জানো 31 আর 1 তারিখ ইউটিউব ভুলেও খুলবে না। ইউটিউব যদি ভুলেও খুলেছো, মাধ্যমিক 2026-এর ভালো রেজাল্ট করাতে তোমাকে কেউ পারবে না। এখানে ইউটিউব খুলবে না, এখানেই বন্ধ করবে। এন্ড গেম ম্যারাথন নিয়ে বায়োলজি কমপ্লিট করবো, তাহলে স্যার বাকি সাবজেক্ট কবে কমপ্লিট করবো? বাকি সাবজেক্ট এর আগে করো। যদি তোমাকে মনে হয় যে 31 আর 1 তারিখও কোনো স্যার তোমাকে ম্যারাথন করাচ্ছে, তুমি ভাববে তোমার ক্ষতি চাইছে, তার থেকে আর বেশি কিছু না, গ্যারেন্টি দিলাম। কারণ একটা ভালো স্টুডেন্ট আমি ছিলাম, আমি জানতাম কোনটা আমার ক্ষতি কোনটা আমার ভালো, সেটাই তোমাকেও বলে দিচ্ছি। মনে রাখবে দুদিন মিনিমাম বাংলা পরীক্ষার আগে বাংলা পড়তেই হবে। আর 31 তারিখটা আমি নিয়েছি একদম end time, end game, end biology. তোমাদেরকে যত জিনিস আছে আগে থেকে তো সব পড়াচ্ছি, এখানে জাস্ট রিভিশন করাবো, নতুন কিছু জিনিস নয়, রিভিশন করাবো ম্যারাথন। তোমাদের 5টা ইউনিট আছে, 5টা ইউনিটকে ধরে ধরে ম্যারাথন করাবো। অলরেডি ফ্রি ক্লাস করছে, সম্পূর্ণ চ্যাপ্টার ওয়ান শট চলছে। তোমাদেরকে MCQ তে মোটামুটি চ্যাপ্টার ওভারঅল রিভিশন করাচ্ছি তোমাদের জন্য। এখানেতেও আমি 1 ঘন্টা করে ক্লাস নেব, মাত্র 1 ঘন্টা, এর থেকে বেশি কিছু নয়। 1 ঘন্টাতে এখানে আমি ফ্রি ক্লাস কোর্স শেষ করে দেবো। এখানে তোমাদেরকে আমি MCQ series 19 তারিখে শেষ করে দিচ্ছি। কত তারিখে শেষ করে দিচ্ছি? 19 তারিখে তোমাদের MCQ শেষ করে দিচ্ছি। এর মধ্যে ফ্রি ক্লাস কোর্সের তোমাদের বংশগতি, অভিব্যক্তি, পরিবেশগত বিষয় কমপ্লিট করে দেবো নেক্সট 10 দিনের মধ্যে। তাহলে তোমাদের সব চ্যাপ্টার দুবার করে রিভিশন, একবার ফ্রি ক্লাস কোর্স ওয়ান শটের রিভিশন, একবার MCQ practice করে রিভিশন। তাহলে তোমাদের পড়ে থাকছে এখন 2 নম্বরের জন্য স্যার কিভাবে পড়বো, 2 নম্বরের সাজেশনগুলো দিন বা 5 নম্বরের সাজেশন দিন, সেগুলো করার পালাই এখানে তোমাদের জন্য আসবে মহাতাণ্ডব সিরিজ। তোমাদের জন্য কি আসবে? মহাতাণ্ডব সিরিজ। মনে রাখবে এই মহাতাণ্ডব সিরিজ তোমার জীবনে মহাতাণ্ডব ঘটানোর জন্য আসবে, যেখানে ওয়ান শট দেবো, ইউনিট ওয়াইজ সাজেশন, 2 নম্বর এবং 5 নম্বরের কোশ্চেন, যেগুলো একটুখানি তুলনামূলক টাফ মনে হয় সেই টপিকগুলোকে আমি আরেকবার রিভিশন করিয়ে দেবো। দিনে মাত্র 1 ঘন্টা সময় দরকার, কিন্তু মনে রাখবে বাকি সময়টা তোমাকে চেষ্টা করতে হবে যেন এই 7 দিনেতে 7টা সাবজেক্টকে একদিন ধরে ধরে পড়াশোনা করে কমপ্লিট করতে পারো টোটাল সাবজেক্ট। বাংলা পড়ো একদিন, ইংরাজি পড়ো একদিন, একদিন ফিজিক্যাল সায়েন্স পড়ো, একদিন লাইফ সায়েন্স পড়ো, একদিন হিস্ট্রি পড়ো, একদিন ম্যাথামেটিক্স পড়ো, কিন্তু 7টা দিনেতে 7টা সাবজেক্ট পড়ো। দিনে শুধু 1 ঘন্টা করে আমাকে একটু সময় দিও, মহাতাণ্ডব সিরিজ পড়াবো। স্যার কখন ক্লাস নেবেন? সম্ভাবনা আছে রাত্রি 9টার সময় ক্লাস তোমাদের আমি নেব মহাতাণ্ডব সিরিজ। সুতরাং অ্যালার্ট থাকো, 23 তারিখ থেকে শুরু হবে মহাতাণ্ডব সিরিজ। একদম ইউটিউবের উপর মহাতাণ্ডব ঘটিয়ে দেওয়া হবে। যেমন এমসিকিউ সিরিজে তোমাদেরকে সম্পূর্ণ আমি সাজেশন দেওয়ার চেষ্টা করছি, এমসিকিউ সিরিজে সম্পূর্ণ চ্যাপ্টারকে ওভারঅল রিভিশন করার চেষ্টা করছি, ফ্রি ক্লাস কোর্সেতে সম্পূর্ণ চ্যাপ্টার কনসেপ্ট দেওয়ার চেষ্টা করছি। বাংলার বুকে লাইফ সায়েন্সে তোমাদের জন্য এত পরিশ্রম কেউ করবে না। আমি পরিশ্রম করতে পারলে তোমাদেরকে পরিশ্রম করতে হবে। আমি আমার ডাক্তারি জীবনে 24 ঘন্টার মধ্যে হয়তো 16 ঘন্টা প্লাস মাঝে মধ্যে ডিউটি করি, 24 ঘন্টা তো ডিউটি বহু সময় করেছি। তোমরা কি পারবে না এই লাস্ট কটা দিন আমার সঙ্গে লড়াই করে? আমি তোমাদের সঙ্গে যখন লড়াই করতে আছি, আমার ডিউটি সেরে এসে না ঘুমিয়ে তোমাদের জন্য ক্লাস নিতে পারি, রাত্রি 9টা থেকে মহাতাণ্ডব নিতে পারি, এমসিকিউ সিরিজ নিতে পারি, ফ্রেশ ক্লাস কোর্স করতে পারি, তোমরা কি পারবে না? তোমাদের মধ্যে কি ক্ষমতা নেই যে তোমরা রেজাল্ট করে এবারে দেখাবেই? মাধ্যমিক 2026-এর পরে মনের মধ্যে যেন গিলটি ফিল না থাকে, যেন মনে না এটা হয় যে কেন আমি পড়াশোনা করিনি, স্যার তো এতবার বলতেন, স্যার তো এতবার বোঝাতেন, এটা যেন গিলটি ফিল না হয়। লাস্ট 20 দিন আমি 5 দিন পরে প্রয়োজন পড়লে আবার একবার রিমাইন্ডার দেবো যে বাবু এটা আমি তোমাদেরকে বলেছিলাম, মনে আছে কি মনে নেই? রিমাইন্ডার স্বরূপ 15 দিন পর বা 16 দিন যখন বাকি থাকবে একবার রিমাইন্ডার দেবই, কারণ আমি বিশ্বাস করি ছোট ছেলে ভুলে যাবে। আমি জানি এই জিনিসটাকে এখনো সিরিয়াসলি নিতে শিখবে না, কারণ তোমার রেজাল্টের প্রতি কি ধরনের যে আসক্তি ওটা এখনো বুঝতেই পারোনি। যারা কোনোদিন ফার্স্ট হয়েছে, যারা কোনোদিন সেকেন্ড হয়েছে, যারা কোনোদিন ভালো নাম্বার পেয়েছে, তারা এই ভিডিওটার মহত্ব বুঝতে পারবে। তাহলে মনে রাখবে যে এমসিকিউ ফ্রি সিরিজ এখানে কমপ্লিট হবে। এখানে প্রত্যেকদিন একটা করে সাবজেক্ট পড়বে, মহাতাণ্ডব সিরিজের 1 ঘন্টা করে টাইম দেবে, 2 নম্বর 5 নম্বর কোশ্চেন আমি প্র্যাকটিস করাবো। 30 তারিখে সম্পূর্ণ বায়োলজি ম্যারাথন করিয়ে শেষ করে দেবো। ইউটিউব বন্ধ, আর কিছু খোলার দরকার নেই। বাংলা পরীক্ষার জন্য দুদিন পড়াশোনা করবে। যদি মনে হয় ইউটিউব খুলবো, 1 ঘন্টার বেশি ইউটিউব একদম ইউজ করবে না। মাধ্যমিক পরীক্ষা কত সিরিয়াসলি পড়তে হয় তুমি ভাবতে পারছো? বহুজন বলে না মাধ্যমিকের রেজাল্ট কত ইম্পর্টেন্ট, তুমি কেন ইম্পর্টেন্ট ভাবছো না? তোমাকে পড়তে হবে, ইউটিউব দেখে সময় নষ্ট করার টাইম নেই। আজকের এই ভিডিওটা দেখেছো, দেওয়ালের মধ্যে শিডিউলটাকে চাপকে নাও, আমি সরে গেলাম, স্ক্রিনশট একটা নিয়ে নাও, নেওয়ার পর এটাকে প্রিন্ট বার করে বা খাতায় লিখে দেওয়ালের সামনে লিখে রাখো এই 20 দিন আমি কি পড়াশোনা করছি। তোমার রিপোর্ট কার্ড তুমি নিজে বানাও, তুমি নিজেকে চোখের সামনে রাখো যে আমাকে জয় করতেই হবে মাধ্যমিক 2026। আমি কষ্ট করতে পারলে তোমরাও পারবে, এই বিশ্বাস নিয়ে আজকের ভিডিও কথা দিলাম। কমেন্ট বক্সে লিখে যাও যে স্যার আমি করবো জয় মাধ্যমিক 2026। সুতরাং আমি যেন বুঝতে পারি যে তোমার মধ্যে সিরিয়াসনেস আছে। পারবে কি পারবে না কমেন্ট বক্সে আমি তোমাদের লড়াইটা দেখতে চাই। চলো আজকের জন্য শেষ। কোনোদিন গুড নাইট গুড মর্নিং বলবো না, শুধু বলবো পড়ে যাও পড়ে যাও পড়ে যাও যতদিন না মাধ্যমিক শেষ হয়। চলো, thank you.